হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো বলো? হ্যালো, সবাই কেমন একটু আছো বলো? তোমাদের সঙ্গে একটুখানি গল্প করতে চলে এলাম। তোমাদের কাছে সেই যে funny video করি, তোমরা একটু জয়েন করে যাও। এটা আমার সেকেন্ড লাইভ চলছে। প্লিজ আমার ভিডিওগুলো দেখে তোমাদেরকে অনুরোধ করছি, আমার চ্যানেলটা একটু subscribe করে দিও। আমি আগে ভিডিও করতাম, বাট মাঝখানে একটু প্রবলেম হয়েছিল, ওই জন্য আমি ভিডিও করতে পারিনি, ভিডিও ছাড়িও নি। ওয়ান মিনিট, একটা ফোন এসেছিল। সবাই একটু জয়েন করো। সবাই কেমন আছো? যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা একটুখানি কমেন্ট করো, লাইক করো। কেউ কি নেই আমার লাইভে? কেউ আসবে না? আমার funny video দেখতেই ভালোবাসো, লাইভে কেউ আসবে না, কথা বলবে না? আমি তো সবার সঙ্গে গল্প করার জন্য এলাম। funny ভিডিওগুলা যে এসছো তাকে মোস্ট welcome আমার লাইভে আসার জন্য। প্লিজ পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আর চ্যানেলটা যদি পারো subscribe করে একটু কমেন্ট তো করো পড়ি, তাহলে তো গল্প করতে ভালো লাগবে। আমার একা একা আমি কতক্ষণ বকবো বলো?
জয়েন করো। Thank you যারা যারা আসছো, একটু প্লিজ কমেন্ট করো, কমেন্টগুলো পড়লে আমার ভালো লাগবে। একটুখানি চ্যানেলটা সাবস্ক্রাইব দিও, আমার funny video দেখো। ঠিক আছে, funny video আছে, রিলসও আছে। ব্লগ বেশি নেই, কারণ আমি ব্লগ ঠিকঠাক করতে পারি না, ব্লগ বেশি নেই। মানে সব সব করে এডিটিং করে আমি সেইটা পারি না। জাস্ট নিউ ভিডিও মানে টিকটক করতাম, টিকটক করতাম বলে টিকটক থেকে আস্তে আস্তে আমি রিলস করি, মানে টিকটক তো ব্যান্ড হয়ে যায়, তারপরে আমি রিলস করতাম বলে রিলসটাই করতাম, ওই জন্য মানে ব্লগ কেমন করে এডিটিং করবো কী করবো আমি জানি না। হাই, কি হাল Singh, hi, hello, thank you আমার আমাকে লাইভে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেছো বলো। যারা যারা দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার funny video দেখো প্লিজ প্লিজ। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো তারা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো। আমি যতটা পারবো সবারই কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আমার কিন্তু এটা দ্বিতীয় লাইভ, সেকেন্ড লাইভ। কি বলবো না বলবো আমি নিজেই জানি। প্লিজ যারা যারা দেখছো প্লিজ একটু পাশে থেকো, কারণ না নতুন তো, একটু সবাইকে পাশে চাই। সবাই কেমন আছো বলো, কে কোথা থেকে দেখছো আমার লাইভ। আমি মেদিনীপুরে থাকি, ওয়েস্ট বেঙ্গল। কে কোথা থেকে দেখছো একটু বলো, কমেন্ট করো। বন্ধুত্ব তো এটার থেকেই হবে না, লাইভে আসবো, তোমরা কথা বলবে, কমেন্ট করবে, তবেই তো ভালো লাগবে, নাহলে একা একা কতক্ষণ বকবো বলো।
আমার চশমাটা যে আমি ভেবেছিলাম হয়তো রিলস ভিডিও আমি আর বানাতে পারবো না, মানে আমার চোখে প্রবলেম হয়েছে, দেখবে চোখে মনির পাশে ঘা হয়েছে, ওই জন্য মানে আমি ভেবেছিলাম এটাও করতে পারবো না। যে এলাম, সবাইকে জানালাম যে আমি আসছি, আবার এরকম প্রবলেম। ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ দিতে বলেছে ঠিক হয়ে যাবে। আঙ্গালাটা কোথায় জানি না গো। সবারই কি ডিনার কমপ্লিট? যারা যারা আমার লাইভটা দেখছো সবারই কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? আমি এখনো ডিনার করিনি, করবো দশটায়। ঠিক আছে, আমি আজকের মতন যাচ্ছি। আবার যখন আসবো আমি আগে থেকে জানিয়ে দেবো, মেসেজ করে দেবো বা পিক ছেড়ে লিখে দেবো। সবাই প্লিজ থেকো, পাশে থেকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Love you all.